দেখো কি অবস্থা, ভিডিও করি, একটা ভিডিও করছি, দেখো কি অবস্থা। ওকে আমি বললাম কি যে নতুন বছর পড়ে গেছে, জানুয়ারিতে কি কি করবি, দিয়ে আমায়ও বললো, আমি সেগুলো লিখলাম। এই দেখো জানুয়ারিতেও কী কী করবে, নামটা মুখস্থ করবে 1 থেকে 10, তারপরে যোগ করবে 300টা, বিয়োগ করবে 300টা, ছড়া মুখস্থ করবে 10টা, তারপরে ব্যায়াম করবে নাকি, তারপরে রাইমস 10টা, সহজ পাঠে সব লিখবে। দিয়ে দেখছে যে এ তো অনেক হয়ে গেল, তারপর থেকে চিন্তায় একদম অবস্থা খারাপ। লিখিয়েছিস যেমন আমাকে দিয়ে, ওগুলো সব করতে হবে। পারবি তো? পারবি তো? করতেই হবে, ঠিক আছে? না করলে দেখবি, ওগুলো আমাকে দিয়ে লিখেছিস কষ্ট করে। 300টা যোগ আজকে থেকেই শুরু কর। কি রোজ হচ্ছে 100টা করে করবি নাকি? তাহলে 5টা করে 10টা করে কর, ঠিক আছে? হ্যাঁ। দেখো দুষ্টু মেয়ে হলে যা হয়, ওরম করতে হয় না। আর হচ্ছে ব্যায়াম কটা শিখেছিস?
0 5টা।
কটা শিখেছিস? 5টা ব্যায়াম। এর পরের দিন দেখবো আমরা, ঠিক আছে? ভিডিও করবো, সবাইকে দেখাবি, ওকে? হ্যাঁ, টাটা।
টাটা। থু।
দুষ্টুমি করছে, টাটা।